নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব পাবদা মাছের তেল ঝাল রেসিপি, তোমরা সবাই সাথেই থেকো।
দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। এবার দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, দিয়ে দিলাম হলুদ, লবণ পরিমাণ মতো। এবার সব কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার একটু ঢেকে দেব। চলে এলাম দুই মিনিট পরে। দেখো মশলা থেকে কি পরিমাণে তেল ছেড়েছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। এবার ঢেকে দেব। চলে এলাম তিন মিনিট পরে, এবার ঢাকনাটা তুলে নেব। দেখো জলে জাল উঠে গেছে, এবার মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দিলাম, এবার আবার ঢেকে দেব। চলে এলাম দুই তিন মিনিট পরে, ঢাকনাটা এবার তুলে নেব। চলে এলাম দুই মিনিট পরে, দেখো মাছে কি সুন্দর জাল হচ্ছে। পাবদা মাছ প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার আবার একটু ঢেকে দেব।
চলে এলাম এক মিনিট পরে। আমার পাবদা মাছ রান্না হয়ে গেছে, পাবদা মাছের তেল ঝাল। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো পাবদা মাছ আমি নামিয়ে নিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো। ওকে বাই, ভালো থেকো সবাই, টাটা।